রাজ্যে সর্বশেষ ADC নির্বাচন অনুষ্ঠিত হয়েছে 2021 সালে। 2021 সালে 6ই এপ্রিল শেষবার মতো নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল এবং 10ই এপ্রিল ফলাফল ঘোষণা করা হয়েছিল। তারপর হতে এখন পর্যন্ত ADC নির্বাচন হয়নি। কেন হয়নি তা নিয়ে ইতিমধ্যে শাসক দলের শরিকদের মধ্যে ব্যাপক অন্তর্কোন্দল, আইনি লড়াই এবং ময়দানের লড়াই পরিলক্ষিত হয়েছে। কিন্তু ইতিমধ্যে রাজধানী সূত্রে জানা গিয়েছে যে রাজ্য নির্বাচন কমিশন ADC নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যেই ব্যাপক প্রশাসনিক প্রস্তুতি শুরু করে দিয়েছে। এবং যতদূর জানা গিয়েছে যে ADC নির্বাচন পরিচালনার জন্য শরদিন্দু চৌধুরীকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং ওনার নেতৃত্বেই আসন্ন ADC নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু ADC নির্বাচন কবে হবে, এ নিয়ে ADC এলাকার গণদেবতার মধ্যে ব্যাপক আগ্রহ, ব্যাপক সন্দেহ। রাজ্য নির্বাচন কমিশন এখন পর্যন্ত কোনো ধরনের বিজ্ঞপ্তি জারি করেনি কিংবা নির্বাচন কবে হবে সে অনুযায়ী রাজনৈতিক দলগুলিকে কোনো ধরনের ইঙ্গিত প্রদান করছে না। শুধুমাত্র অনুমানের উপর ভিত্তি করে রাজনৈতিক দলগুলি নিজেদের মতো করে রাজনৈতিক ঘুঁটি সাজাচ্ছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, ADC নির্বাচন কি মার্চ মাসে হবে নাকি ফেব্রুয়ারির শেষ সপ্তাহে অনুষ্ঠিত হবে? এ নিয়েও জনমনে ব্যাপক বিভ্রান্তি রয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন সূত্রে প্রাপ্ত তথ্য থেকে যে বিষয়টা স্পষ্ট হয়ে উঠেছে তা হলো, মার্চ মাসের শেষ সপ্তাহ নাগাদ ADC নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। যদি তা সম্ভব না হয়, তবে নিশ্চিতভাবে এপ্রিলের প্রথম সপ্তাহেই ADC নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু নির্বাচন কমিশনার শরদিন্দু চৌধুরী ইতিমধ্যেই খসড়া ভোটার তালিকা সঠিকভাবে রূপায়ণ করার জন্য ইতিমধ্যে নির্দেশ জারি করেছেন বলে জানা গিয়েছে। এছাড়াও নির্বাচন কার্য পরিচালনা করার জন্য বিভিন্ন ধরনের দায় দায়িত্ব ইতিমধ্যেই বন্টন শুরু হয়ে গিয়েছে বলে জানা গিয়েছে। সরকারিভাবে এখনও নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা করেননি নির্বাচন কমিশনার, কিন্তু এই বিষয়টা স্পষ্ট হয়ে গিয়েছে যে মার্চ মাসে 15 তারিখের পর যে কোনো সময় নির্বাচন ঘোষণা হতে পারে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো এপ্রিল মাসের প্রথম সপ্তাহেই, অর্থাৎ বিগত দিনের মতো 2021 সালে যেভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, এপ্রিল মাসের প্রথম সপ্তাহেই ADC নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। এখন দেখার বিষয়, রাজ্য নির্বাচন কমিশন, রাজ্য সরকার এ বিষয়ে কী সিদ্ধান্ত গ্রহণ করেন? এপ্রিল মাসে ভোট হবে নাকি মার্চের শেষ সপ্তাহেই ADC vote অনুষ্ঠিত হবে?